নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
সকাল সকাল কনকের ইউনিভার্সিটি যেতে খুব দেরি হয়ে গেছিল। সকাল সকাল ঘুম থেকে উঠতে আজকে তার অনেক দেরি হয়ে যায়। ঘুম থেকে ধরপড় করে উঠে কনক ঘড়ির দিকে তাকিয়ে দেখল অলরেডি ঘড়িতে নটা বেজে গেছে। কনক তাড়াতাড়ি স্নান ঘরে গেল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে আসে। সেখানে ও দুটো ব্রেড জ্যাম আর সামান্য দুধ পান করে নিজের ব্যাগটা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। ঘরের বাইরেই তাদের বড় রাস্তা। রাস্তা পার হওয়ার সঙ্গে সঙ্গে সে দেখে প্রায় একটি পঁচিশ বছর বয়সী যুবক ছেলে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। কনক মনে মনে ভাবতে লাগলো, যাক বাবা, রিক্সাটা পাওয়া গেল, এখন আর ইউনিভার্সিটি যেতে দেরি হবে না। এমনটা ভেবেই সে তাড়াতাড়ি রাস্তাটা পার হয় এবং রিক্সাওয়ালার কাছে এসে জিজ্ঞেস করতে থাকে, শুনুন, আপনি ইউনিভার্সিটি যাবেন? তখনই রিক্সাওয়ালা বলে উঠল, হ্যাঁ ম্যাডাম যাব, আসুন রিক্সায় বসুন। হঠাৎ করে কনক লক্ষ্য করে রিক্সাওয়ালার হাতে একটি চাকরির পরীক্ষার বই। তখনই কনক কৌতূহলবশত সেই রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনার হাতে ওই চাকরির পরীক্ষার বই কি করছে, আপনি কি পড়াশোনা জানেন? তখনই সে যুবক বলে ওঠে, হ্যাঁ ম্যাডাম, আমি মাস্টার কমপ্লিট করেছি, কিন্তু গ্রামে তো চাকরি বাকরির তেমন একটা সুবিধা নেই, তাই এই কলকাতা শহরে চলে এসেছি। তবে কলকাতা শহরে থাকা খাওয়ার সংস্থান তো করা অত সহজ ব্যাপার নয়, এই কারণেই কোনো কাজ না পেয়ে রিক্সা চালাচ্ছি। এই রিক্সাটি আমার নিজের নয়, ভাড়া খাটি। যতদিন না একটা ভালো চাকরি বাকরি পাচ্ছি ততদিন তো এই কলকাতা শহরে থাকতে গেলে কিছু না কিছু কাজ আমাকে করতেই হবে। তখন কনক জিজ্ঞেস করে, আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন? ছেলেটি উত্তর দেয়, আমি অ্যাকাউন্টেন্টে মাস্টার্স করেছি। ছেলেটির কথা শুনে কনক অবাক হয়ে যায়। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর কনক বলতে থাকে, আচ্ছা আপনি আমার একটা উপকার করবেন? ছেলেটি উত্তর দেয়, হ্যাঁ বলুন ম্যাডাম, কি করতে হবে? তখন কনক বলে, দেখুন আমি প্রতিদিন সকাল দশটার সময় ইউনিভার্সিটি যাই, আমাকে কি আপনি প্রতিদিন নিয়ে যেতে আর দিয়ে যেতে পারবেন? ছেলেটি উত্তর দেয়, হ্যাঁ ম্যাডাম পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতিদিন সকাল দশটার সময় কিন্তু আপনি এখানে এসে দাঁড়িয়ে থাকবেন। আর ওই যে দেখছেন দোতলা বাড়িটা, ওটাই আমার বাড়ি। আচ্ছা চলুন তাহলে এখন আমাকে একটু ইউনিভার্সিটিতে পৌঁছে দিন। ছেলেটি উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, বসুন না, রিকশায় বসুন। সেদিন ছেলেটি কনককে ইউনিভার্সিটিতে পৌঁছে দিয়েছিল। সন্ধ্যায় আবার ওই ছেলেটি কনকের ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়েছিল। কনক যখন ইউনিভার্সিটি থেকে বেরোলো, দেখলো ছেলেটি সেখানেই দাঁড়িয়ে আছে। কনক বলল, আপনি তো বেশ সময়ের পাকা দেখছি, ঠিক সময় মতো তো চলে এসেছেন। ছেলেটি বলল, ম্যাডাম আমি তো প্রতিদিন এখান থেকে যাতায়াত করি, তাই জানি এই সময়ই কলেজ শেষ হয়, তাই এই সময়ই চলে আসলাম। তারপর সেই যুবক ছেলেটি কনককে আবারও নিজের বাড়ি অবধি পৌঁছে দেয়।
সন্ধ্যায় কনক যখন ফ্রেশ হয়ে একটু টিভির সামনে টিভি দেখতে বসে, তখনই তার বৌদি পাশে এসে বসে পড়ে। বলতে থাকে, সারাদিন হয় বাইরে যাচ্ছ, আর তা না হলে ঘরে এসে বসে বসে টিভি দেখছো, একটু কাজবাজও তো করতে পারো বাবা। তখনই কনক বলে, বৌদি আমি কিছুক্ষণ আগে রাতের রান্না শেষ করে এসে এখানে বসলাম। তখনই তার বৌদি বলতে লাগলো, রাতের রান্না শেষ করলেই কি সব কাজ শেষ হয়ে যায়? রান্নাঘরে আরও অনেক কাজ পড়ে আছে, যাও সেগুলো গিয়ে করো। তখনই কনক বলে উঠল, দেখো বৌদি, আমি জানি তুমি আমাকে এক মুহূর্তের জন্য বসে থাকতে দেখতে পারো না, এছাড়াও যখনই পড়তে বসি তখনই তুমি আমাকে এসে বিরক্ত করো। তখনই তার বৌদি বলে উঠল, তা এত পড়াশোনা করে কি করবে শুনি? সেই তো কারোর ঘরে হেসেল ঠেলতে হবে, সারাদিন পড়াশোনা আর পড়াশোনা, দেখে মনে হয় যেন বিদ্যাসাগর হয়ে যাবে। তখনই কনক বলে উঠল, সেটা আমাকেই বুঝতে দাও, আমি কি হব না হব তা আমার উপরেই ছাড়ো। এমনিতেই তোমার এত কাজ, সারাদিন কত কিছু তুমি মাথায় নিয়ে ঘুরে বেড়াও, তার উপরে আমার চিন্তা তোমাকে পড়তে হবে না। আর যাই হই না হই বুড়ো কারোর বউ হব না। তখনই কনকের বৌদি বলতে লাগলো, নিজের দাদার ঘাড়ে বসে বসে খেতে তোমার লজ্জা করে না? না বৌদি, আমার লজ্জা করে না, কারণ এই বাড়িটা আমার বাবা বানিয়ে দিয়ে গেছে, আর এই যে বাড়িতে যে পাঁচটা ভাড়াটে আছে না, সেই ভাড়ার টাকার উপরে আমারও ভাগ আছে। এখন যদি ঠিকভাবে হিসাব করতে যাই না, তাহলে দেখা যাবে আমি তোমাদের টাকার উপর চলি না, বরঞ্চ তোমরাই আমার টাকার উপরে চলো। কি তুমি এত বড় কথা বললে আমাকে? আজকে আসুক তোমার দাদা, আমি সব কিছু তাকে বলে দেব। তখনই কনক বলল, আমিও চাই বৌদি তুমি দাদাকে সব কিছু জানাও, কারণ লজ্জায় পড়েও যদি সে আমার ভাগটা আমাকে বুঝিয়ে দেয় তাহলে আমিও শান্তি পাবো। আমার অংশ যদি আমি বুঝে নিতে পারি তাহলে আমি সারাটা জীবন মহারানীর মতো পায়ের উপর পা তুলে বসে থাকতে পারবো। আজকে আমি এর একটা হেস্তন্যস্ত করেই ছাড়বো। কনক বলতে লাগলো, প্লিজ বৌদি, দয়া করে এর একটা হেস্তনেস্ত আজকে করেই ফেলো। আমিও চাই আমার মেরুদণ্ডহীন দাদাটা যেন নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুক। আর হ্যাঁ, আমি এখন পড়াশোনা করতে বসছি, দয়া করে সেখানে গিয়ে আমাকে বিরক্ত করো না। আসলে তিন বছর আগেই কনকের বাবা মা একটি কার অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন। তারপর থেকে কনক তার দাদা বৌদির সঙ্গে ওই একই বাড়িতে থাকতো। কনকদের দোতলা বাড়ি ছিল, নিচের তলাটা পুরোটাই ভাড়া দেওয়া ছিল। কনকের বাবা তার ছেলে মেয়ের মধ্যে তার সমস্ত সম্পত্তি দুভাগে সমানভাবে ভাগ করে দিয়েছিলেন। তার ছেলের ভাগে ছিল কলকাতার একটি প্রসিদ্ধ দোকান, আর মেয়ের ভাগে ছিল বাড়ির নিচতলার সমস্ত বাড়ি ভাড়া। কিন্তু কনকের বৌদি সব সময় কনককে বিরক্ত করত। সে চাইতো যেন সমস্ত সম্পত্তি কনক তাদের নামে লিখে দেয়। পরদিন সকালে যথাসময়ে কনক ইউনিভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে গেল। সে যখন ঘর থেকে বেরোলো, দেখল সেই রিক্সাওয়ালা যুবকটি সেখানে সঠিক সময়ে তার জন্য অপেক্ষা করছে। কনক তাড়াতাড়ি রিকশায় চেপে বসলো এবং নিজের ইউনিভার্সিটি চলে গেল।
ইউনিভার্সিটিতে কনককে নামিয়ে দেওয়ার পর সেই যুবক ছেলেটি যখন রিক্সা নিয়ে সেখান থেকে ফিরে যাচ্ছিল, তখনই একজন স্যুটবুট পরা ব্যক্তি তাকে ডাক দেয়, ও ভাই দাঁড়াও, শরৎপল্লী যাবে? যুবকটি উত্তর দিল, হ্যাঁ স্যার যাব, আসুন রিকশায় বসুন। কিন্তু ভদ্রলোক যখনই রিকশায় উঠতে যাবেন, হঠাৎ করে ওনার মাথাটা কেমন যেন ঘুরিয়ে গেল। উনি তবুও রিকশায় ওঠার চেষ্টা করলেন, কিন্তু তিনি আর রিকশায় উঠতে পারলেন না। তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন। স্যার আপনার কি হলো স্যার? স্যার উঠুন স্যার, কি হলো আপনার? রিকশাওয়ালাটি বারবার ওই ভদ্রলোককে ডাকতে লাগলো, কিন্তু সেই ব্যক্তি সেখানেই অজ্ঞান হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর ভদ্রলোকের যখন জ্ঞান ফিরল, তিনি বলতে লাগলেন, আমি কোথায় আছি? হঠাৎ করে উনি দেখতে পেলেন ওনার সামনে ওনার স্ত্রী বসে আছেন। কি ব্যাপার মিতা, আমি এখানে কি করছি? আমার কি হয়েছে? তখনই ওনার স্ত্রী বলতে লাগলো, তুমি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিলে, একজন রিকশাওয়ালা তোমাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে গেলেন এবং তোমাকে চিকিৎসা করে তারপর সে আবার তোমাকে বাড়িতে দিয়ে গেল। তখনই সেই ব্যক্তি বলে উঠলেন, মিতা আমার সর্বনাশ হয়ে গেল, আমার টাকার ব্যাগটা কোথায় গেল? আমার টাকার ব্যাগে অনেক টাকা ছিল। তখনই ওনার স্ত্রী বলতে লাগলেন, আরে তুমি কিছু চিন্তা করো না, ওই রিকশাওয়ালা তোমার টাকার ব্যাগও দিয়ে গেছেন। সে কি, তুমি কি বলছো? অত টাকা দেখেও রিকশাওয়ালা টাকার ব্যাগটা দিয়ে গেল? এতগুলো টাকা পাওয়ার পরও টাকাগুলো ফিরিয়ে দিল? এই শহরে এত সৎ মানুষও আছে, ঈশ্বর ওর মঙ্গল করুক। পরদিন সকালে রিকশাওয়ালা সঠিক সময়ে কনকের বাড়ির সামনে উপস্থিত হলো। কনক নির্দিষ্ট সময়ে রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে রিকশায় এসে বসল। তারপর যখনই রিকশাওয়ালা রিকশা চালানো শুরু করবে, তখনই কনক বলতে লাগলো, আজকে ওইদিকে না, এইদিকে চলুন। কিন্তু ম্যাডাম, আপনি ইউনিভার্সিটি যাবেন না? না, আজকে ইউনিভার্সিটি বন্ধ। তাহলে আপনি আমাকে কেন আসতে বললেন বলুন তো? রিকশাওয়ালা বলল। কনক বলল, আজকে সারা দিন আমি ঘুরব। আচ্ছা ঠিক আছে, কিন্তু ম্যাডাম কোথায় যাবেন? যেদিকে দু চোখ যায় সেদিকে যাব, কনক বলল। আপনি রিকশা চালান তো। তারপর রিকশাওয়ালা কনককে নিয়ে তার রিকশা ছোটালো। অনেকক্ষণ ঘোরার পরে একটি পার্কের সামনে গিয়ে কনক বলতে লাগলো, এখানেই দাঁড়ান। কনক পার্কে রাখা একটি বেঞ্চের উপর গিয়ে বসে পড়ল। রিকশাওয়ালা বলতে লাগলো, সকাল থেকে সে ঘুরছেন আর ঘুরছেন, কোথায় যাবেন কি করবেন কিছুই তো বলছেন না। তখনই কনক বলল, কেন, আমার সঙ্গে থাকতে কি আপনার বিরক্ত লাগছে? দেখুন ম্যাডাম, রিকশা চালিয়ে আমার ইনকাম হয়, যদি রিকশা না চালাই তাহলে ইনকাম করব কি করে? তখনই কনক বলল, সারাদিনে আপনি কত টাকা উপার্জন করেন শুনি? রিকশাওয়ালা বলল, কত আর, পাঁচ ছশো টাকা হবে। কনক নিজের মানি ব্যাগ থেকে পাঁচশো টাকার নোট বার করে দিয়ে বলল, এই নেন পাঁচশো টাকা, আমি যতক্ষণ এখানে থাকবো আমার সঙ্গে এখানেই আপনি থাকবেন। তখনই রিকশাওয়ালা বলে উঠল, না ম্যাডাম, রিকশা না চালিয়ে আমি তো টাকা নিতে পারবো না আপনার কাছ থেকে।
আশ্চর্য জ্বালা তো, টাকা দিলেও জ্বালা, টাকা না দিলেও জ্বালা, তাহলে আমি কি করব বলুন তো? তখন রিক্সাওয়ালা বলতে লাগলো, আচ্ছা থাক, টাকা দিতে হবে না আপনাকে, আপনি না হয় আপনার রিক্সা ভাড়াটাই দেবেন, তবুও এইভাবে রাগ করবেন না। তখনই কনক বলতে লাগলো, জানেন আজকে ইউনিভার্সিটির রেজাল্ট বেরিয়েছে, আমি সেকেন্ড সেমিস্টারে ফার্স্ট হয়েছি। তখনই ছেলেটি বলতে লাগলো, এটা তো খুবই খুশির সংবাদ ম্যাডাম। কনক বলল, কিন্তু আমার দাদা বৌদি চায় না যে আমি আর এর পরে পড়াশোনা করি। তারা চায় আমার দাদার বসের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আমাকে ওই বাড়ির থেকে বার করে দিতে। জানেন তো আমার দাদার বসের বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। আমার দাদা ওই আধবুড়ো লোকের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিতে চান। তখনই ছেলেটি বলে উঠল, হ্যাঁ তাহলে তো আপনার মন খারাপ হওয়ারই কথা। আচ্ছা ম্যাডাম, আপনি কি অন্য কাউকে ভালোবাসেন? তখনই কনক বলতে লাগলো, আরে না না, আমার এমন কেউ নেই। ছেলেটি বলল, তাহলে আপনি এক কাজ করুন, যার সঙ্গে আপনার দাদা আপনার বিয়ে দিতে চান তাকে বলুন আপনি বিয়ের পরেও পড়াশোনা করতে চান। কনক বলল, আমি অনেক আগেই বলেছিলাম, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। সেই লোকটা একজন মাতাল নেশাখোর ব্যক্তি। শুধু টাকা পয়সা থাকলেই হয় না বুঝলেন, মানুষের মতো মানুষ হতে হয়। এমন মানুষের সঙ্গে সারা জীবন কাটানো কোনো মতেই সম্ভব না আমার কাছে। তখন ছেলেটি বলতে লাগলো, তাহলে আপনার দাদা বৌদিকে এই কথাটা জানান। কনক বলল, ওদেরকে এসব কথা জানিয়ে কোনোই লাভ নেই, কারণ ওনার সঙ্গে বিয়ে দিতে পারলে তো আমার দাদার প্রমোশন হবে, তাই না? রিক্সাওয়ালা বলতে লাগলো, তাহলে ম্যাডাম আপনি এবারে কি করবেন বলুন তো? কনক বলল, হুম তাই তো ভাবছি আমি কি করব। আচ্ছা বলুন তো, এক কাজ করলে কি হয়, আমি বরঞ্চ বাড়ির থেকেই পালিয়ে যাই। ছেলেটি বলল, পালিয়ে যাবেন কোথায়? উত্তরে কনক বলল, তা তো জানি না কোথায় যাব। আচ্ছা আপনার বাড়িতে গেলে কেমন হয়, আপনি আপনার বাড়িতে আমাকে রাখবেন? ছেলেটি বলল, কি যে বলেন ম্যাডাম আপনি, আমার ভাঙাচোরা বাড়িতে আপনি এক মুহূর্তের জন্য থাকতে পারবেন না। কনক বলল, আপনি থাকতে দেবেন কি না বলুন, পারবো কি পারবো না সেটা আমি বুঝবো। ছেলেটি উত্তর দিল, থাকতে দিতে তো কোনো সমস্যা নেই ম্যাডাম, কিন্তু কি পরিচয় থাকতে দেবো বলুন তো? তখনই কনক হেসে উঠে বলতে লাগলো, কেন, সবাইকে বলবেন আমি আপনার হবু বউ। এমনটা বলেই কনক মিচকি মিচকি হাসতে লাগলো। এদিকে রিকশাওয়ালা ছেলেটির মুখ যেন লজ্জায় লাল হয়ে গেল। তখনই কনক হেসে উঠে বলতে লাগলো, সর্বনাশ, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি একেবারে লজ্জায় লাল হয়ে গেছেন। আচ্ছা থাক থাক, এত লজ্জা পেতে হবে না, আমি তো আপনার সঙ্গে ইয়ার্কি মারছিলাম। আচ্ছা চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। ছেলেটি বলল, চলুন ম্যাডাম। তারপর তারা আবারও নিজেদের গন্তব্যে পৌঁছলো। ঘরে যাওয়ার আগে রিক্সা থেকে নেমে কনক বলতে লাগলো, কালকে আপনার সঙ্গে আমার একটু দেখা করার আছে, কখন দেখা করবেন বলুন? ছেলেটি বলল, কিন্তু ম্যাডাম কখন দেখা করব? আপনার সঙ্গে দেখা করতে হবে?
ছেলেটি একটু থতমত খেয়ে গেল। কনক বলল, হ্যাঁ, আমার সঙ্গেই দেখা করতে হবে। কখন দেখা করবেন বলুন? ছেলেটি বলল, বিকেল চারটের সময় দেখা করলে হবে? কনক উত্তর দিল, হ্যাঁ হবে, তবে আপনার পছন্দের জায়গায় আমাকে নিয়ে যেতে হবে আপনাকে। ছেলেটি লজ্জায় মাথা চুলকে চুলকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে। পরদিন বিকেল চারটের সময় কনক সেই ছেলেটির সঙ্গে একটি পার্কের সামনে দেখা করলো। পার্কের সামনের দিকে একটি বড় ঝিল ছিল। কনক সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, আচ্ছা এটাই কি আপনার পছন্দের জায়গা? ছেলেটি উত্তর দিল, হ্যাঁ, এই জায়গাটাকে দেখতে একেবারে আমার গ্রামের মতন। জানেন তো ম্যাডাম, যখন আমার গ্রামের কথা খুব মনে পড়ে তখন আমি এই জায়গায় আসি। দেখেছেন জায়গাটা কত শান্ত শিষ্ট নিরিবিলি, চারপাশে জল। এই ব্যস্ততাপূর্ণ শহরেও এই জায়গাটাকে দেখে মনে হয় যেন কত শান্ত, কত নিরিবিলি, কত পাখিরা এখানে ডাকে। কনক বলতে লাগলো, আপনার মনে হয় গ্রাম খুব পছন্দ, তাই না? ছেলেটি উত্তর দিল, হ্যাঁ ম্যাডাম, আমার গ্রাম খুব পছন্দের। কনক বলল, আচ্ছা তাহলে আর কি কি পছন্দ আপনার, একটু জানি তো আজকে। ছেলেটি বলল, আমার মানুষ নিয়ে গবেষণা করতে খুব ভালো লাগে। মানুষের সুখ দুঃখ, তাদের মনের ইচ্ছা, এগুলো জানতে আমার খুব ইচ্ছে হয় জানেন। কনক বলল, কি মানুষ নিয়ে গবেষণা করতে ভালো লাগে? ছেলেটি উত্তর দিল, হ্যাঁ ম্যাডাম, মানুষ নিয়ে গবেষণা করতে আমার খুব ভালো লাগে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। এদেরকে বাইরে থেকে যেমন দেখতে, ভেতরটা এক্কেবারে আলাদা জানেন। তাই মানুষ নিয়ে গবেষণা করতে আমার খুব ভালো লাগে। কনক হেসে উঠে বলতে লাগলো, আচ্ছা তাহলে আমাকে নিয়ে আজকে একটু গবেষণা করে বলুন তো আমি কেমন মানুষ? ছেলেটি বলল, হ্যাঁ, আপনাকে নিয়ে গবেষণা করার মতো কিছুই নেই ম্যাডাম। আপনি একদম জলের মতো স্বচ্ছ পবিত্র। আপনাকে যে পাত্রে রাখা হবে আপনি সেই পাত্রের আকার ধারণ করবেন। কনক বলল, হুম, আপনি নিশ্চয়ই সব কিছু জেনে বসে আছেন। মোটেই না মশাই, আমি অনেক চালাক একটা মেয়ে। কনকের কথা শুনে ছেলেটি হেসে উঠল। কনক বলল, কি ব্যাপার আপনি হাসছেন যে? আমি হাসির কোনো কথা নিশ্চয়ই বলিনি আপনাকে। ছেলেটি বলল, আপনি যদি চালাক হতেন তাহলে আপনার দাদার বসের সঙ্গে বিয়ে করে সুখে শান্তিতে ঘর করতেন। কত টাকা পয়সা আছে ওনার, ওনার সঙ্গে যদি আপনি বিয়ে করতেন তাহলে সারা জীবন পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারতেন। কিন্তু আপনি সেটা করেননি, কারণ জানেন আপনার কাছে ভালোবাসা আর আত্মসম্মানের গুরুত্ব অনেক বেশি। ম্যাডাম, আপনি অনেক সিম্পল একটা মেয়ে। আপনার কাছে টাকা পয়সার থেকে ভালোবাসা আর আত্মসম্মানের মূল্য অনেক বেশি। তখনই কনক বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢের বুঝেছি মশাই, আপনি অনেক গবেষণা করতে পারেন। তাহলে বলুন তো, নিজের সম্বন্ধে কিছু গবেষণা করে রেখেছেন? আপনার কেমন মানুষ পছন্দ?
ছেলেটি সামনের ঝিলের দিকে তাকিয়ে বলল, আমার আমার একদম সিম্পল মানুষ পছন্দ, যার ভিতরে কোনো লোভ নেই, লালসা নেই, এক্কেবারে কাঁচের মতো পরিষ্কার মন যার। কনক বলে উঠল, ঠিক আমার মতো তাই না? ছেলেটি বলল, ম্যাডাম আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলুন, আমার রিক্সাটাও জমা দিতে হবে। পরদিন সকালে যখন কনক নিজের ইউনিভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে বেরোলো, দেখল ছেলেটি সেখানে নেই। অনেকক্ষণ অপেক্ষা করার পর কনক হেঁটে হেঁটে ইউনিভার্সিটির জন্য রওনা দিয়ে দিল। সেদিন কনকের কিছুই ভালো লাগছিল না, বারবার ওই রিক্সাওয়ালা ছেলেটির কথা তার মনে পড়ছিল। ক্লাসে বসেও বারবার কনক তারই কথা ভেবে চলেছিল। পরদিন সকালে যখন কনক আবারও ইউনিভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে ঘর থেকে বেরোলো, ছেলেটি সেখানে রিক্সা নিয়ে দাঁড়িয়েছিল। কনক ছেলেটিকে দেখে খুব রেগে গেল। তার সামনে এসে বলতে লাগলো, কি ব্যাপার, আপনি কালকে এখানে কেন আসেননি? আর জানেন আমি কত চিন্তা করছিলাম আপনার জন্য, আপনি কেন আসেননি বলুন তো? ছেলেটি বলল, ম্যাডাম আমার কালকে খুব জ্বর এসেছিল, তাই আমি রিক্সা নিয়ে বেরোতে পারিনি। সে কি, আপনার জ্বর এসেছিল? ডাক্তার দেখিয়েছেন? তখনই ছেলেটি বলতে লাগলো, আরে না না ম্যাডাম, আমি ভালোই আছি, কালকে পাশের ফার্মাসি থেকে ওষুধ নিয়ে খেয়ে নিয়েছি। আমাদের মতো গরিব মানুষের জন্য এই ছোটোখাটো জ্বর সর্দিতে কিছুই হয় না। তখনই কনক বলল, দেখুন আপনার চার পাঁচ দিন রিক্সা চালাতে হবে না, একটু বাড়িতে থেকে রেস্ট নিন। রিক্সাওয়ালা বলল, আরে না না ম্যাডাম, আমাদের মতো গরিব মানুষের রেস্ট ফেস্ট নিলে চলে না, রেস্ট নিলে খাবো কি বলুন তো? তখন কনক বলতে লাগলো, জানেন আপনাকে দেখে মাঝে মধ্যে আমার খুব কষ্ট হয়। এত কষ্ট করছেন, এত সংগ্রাম করছেন, এত সংগ্রামের মাঝেও আপনি নিজের অবস্থান থেকে নড়ছেন না। তখনই ছেলেটি বলতে লাগলো, জানেন ম্যাডাম, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের আর কোনো উপায় থাকে না, সে তার সামনে যা পায় তাকেই সে হাতড়ে ধরে বাঁচতে চায়। আমিও দেখতে চাই ঈশ্বর আমার কত পরীক্ষা নিতে পারেন, এর শেষ কোথায় আমি সেটা দেখতে চাই। তখন কনক বলতে লাগলো, কিন্তু আপনি যদি হেরে যান তখন কি হবে? ছেলেটি হেসে বলল, মানুষ তখনই হেরে যায় যখন সে হাল ছেড়ে দেয়। আপনি যতদিন যুদ্ধ করে চলেছেন ততদিন আপনি বিজয়ী। কনক বলল, জানেন আপনাকে দেখে আমি জীবনে অনেক অনুপ্রেরণা পাই, আপনি সবসময় আমার জন্য একজন বিজয়ী মানুষ। তারপর সেই রিক্সাওয়ালা ছেলেটি কনককে তার ইউনিভার্সিটিতে ছেড়ে দিল। রিক্সাওয়ালা ছেলেটি কনককে ইউনিভার্সিটিতে ছেড়ে দিয়ে যখন আবারও ফিরে যাচ্ছিল, তখন একজন স্যুটবুট পরা ব্যক্তি সেখানে এসে বলতে লাগলো, এই রিক্সাওয়ালা যাবে নাকি? ছেলেটি বলল, হ্যাঁ স্যার যাব, আসুন বসুন। তখন সেই স্যুটবুট পরা লোকটি বলতে লাগলো, এই তুমি সেই ছেলেটা না, সেদিন যে আমাকে ওই যে পড়ে গেছিলাম তুমি আমাকে বাঁচিয়েছিলে, মনে আছে তোমার?
ছেলেটি বলল, হ্যাঁ স্যার, মনে আছে। দেখো তো আমি তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি। Oh my God, you are not only save my life, you also save my money. I am very grateful to you, I am very grateful to you, thank you very much. ওহো, এই যে দেখো, তোমাকে পেয়ে আমি ইংরেজিতেই কথা বলা শুরু করেছি তোমার সঙ্গে। তখনই ছেলেটি বলতে লাগলো, it's okay sir, I have got it, you have not explain. ছেলেটিকে এত সুন্দর ইংরেজি বলতে দেখে লোকটি অবাক হয়ে গেল। হোয়াট, তুমি ইংলিশে কথা বলতে জানো? কোথা থেকে শিখেছ? রিক্সাওয়ালা ছেলেটি উত্তর দিল, স্যার আমি অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স করেছি। Wow, seriously, are you kidding with me? ছেলেটি উত্তর দিল, no sir, I am not kidding. তখনই লোকটি বলতে লাগলো, আচ্ছা তোমাকে যদি আমি চাকরি দেই তাহলে তুমি সেই চাকরি করতে পারবে? ছেলেটি বলল, একটা চাকরির জন্য তো এই কলকাতা শহরে মাথা গুঁজে পড়ে আছি sir. Very good, very good, তোমার মতোই এত সৎ এমপ্লয়ি আমার প্রয়োজন। এক কাজ করো, এই নাও আমার কার্ড, কালকেই আমার সঙ্গে দেখা করবে। ছেলেটি যেন খুশিতে আত্মহারা হয়ে উঠল। এতদিনে তার কষ্ট সফল হয়েছিল। এদিকে কনক যখন ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরল, সে দেখল তার দাদা গম্ভীরভাবে পাইচারি করছে ঘরের মধ্যে। কনককে ঘরে ঢুকতে দেখেই তিনি বলতে লাগলেন, দাঁড়া। কনক বলল, হ্যাঁ দাদা বলো। সন্ধ্যা হয়ে গেল, এখন কি তোর বাড়ি ফেরার সময় হলো? কনক বলল, ইউনিভার্সিটি শেষ করার পর বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম, তাই দেরি হয়ে গেছে। আড্ডা দিতে গিয়েছিলিস? এরপর থেকে যদি তুই ইউনিভার্সিটি থেকে আসার সময় এক সেকেন্ডেরও দেরি করিস তাহলে তোর পড়াশোনা তো বন্ধ করে দেবই, আর ওই লোকটার সঙ্গেই তোর বিয়ে দিয়ে দেবো, এটা কান খুলে শুনে রাখ। কনক বলল, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। এমনটা বলেই কনক নিজের ঘরে ঢুকে গেল। পরদিন সকালে কনক ইউনিভার্সিটির জন্য আবারও ঘর থেকে বেরোলো। সেদিন সে আর ইউনিভার্সিটি গেল না। কনক বলতে লাগলো, আমার আপনার সঙ্গে একটু দরকারি কথা আছে, চলুন আমার সঙ্গে চলুন। তারপর তারা দুজনে ওই ঝিলের সামনেই দেখা করল। কনক বলল, দেখুন আমার একটা সাহায্য করতে পারবেন আপনি? ছেলেটি বলল, কি বলুন ম্যাডাম? কনক বলল, আপনি কি আমার থাকার একটা ব্যবস্থা করে দিতে পারবেন কোথাও? আমি আর ওই বাড়িতে থাকতে পারছি না। প্রতিদিন দাদা বৌদি আমাকে খুব অত্যাচার করছে, তাদের কথার তলায় থাকতে আমার আর ভালো লাগে না। বৌদির খারাপ ব্যবহার দিন দিন বেড়েই চলেছে, আর দাদাও বৌদির কথা মতোই চলে, সেও আমার কোনো কথাই শুনতে চায় না। ছেলেটি বলল, আপনি তো অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন দেখছি। কনক বলল, জানেন আমার মনে হয় পড়াশোনা করার ইচ্ছাটাও আর পূরণ হবে না। ওরা দুজনে মিলে আমাকে ধরে বেঁধে ওই বুড়ো লোকটার সঙ্গেই বিয়ে দিয়ে দেবে। ছেলেটি বলল, দেখুন ম্যাডাম, আমি আপনার সমস্যা বুঝতে পারছি, কিন্তু আমারও তো কিছু করার নেই ম্যাডাম। কনক খুব রেগে গেল, মনে মনে বলতে লাগলো, সত্যি একে নিয়ে আর পারলাম না। তারপর বলতে লাগলো, সত্যি কথাই বলেছেন, যার যার সমস্যা তার তার কাছে, অন্যের কাছে সেটা নিছক একটা গল্প আর মনোরঞ্জনের বিষয়। ছেলেটি বলল, দেখুন ম্যাডাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার কাছে কোনো উপায় নেই। কনক বলল, আমাকে বাড়িতে পৌঁছে দিন। পরদিন সকালে ছেলেটি ওই লোকটির সঙ্গে দেখা করতে ওনার অফিসে গেল। দেখল অফিসটা অনেক বড়, সেখানে অনেকে কাজ করে। ছেলেটি যখন ওই লোকটির সঙ্গে সাক্ষাৎ করলো, তখন লোকটি তাকে বলতে লাগলো, তোমার সততা আমাকে অনেক ইমপ্রেস করেছে। এক কাজ করো, কালকে থেকে তুমি আমার এখানে অ্যাকাউন্টেন্ট হিসেবে জয়েন করো। ও হ্যাঁ, তোমার নামটাই তো জানা হলো না। ছেলেটি বলল, স্যার আমার নাম অজয়। তখন সে লোকটি বলতে লাগলো, দেখো অজয়, আমি তোমাকে অনেক বিশ্বাস করে এখানে কাজে রেখেছি, আমার বিশ্বাসের অমর্যাদা তুমি কখনো করো না। ছেলেটি বলল, স্যার আমি আপনার বিশ্বাস কখনো নষ্ট হতে দেব না। তখনই তিনি বলে উঠলেন, আচ্ছা অজয় শোনো, তুমি এখান থেকে যাও আর রিসেপশনে গিয়ে কথা বলো, তোমার জন্যে আমি সেখানে কিছু স্যালারি রেখে দিয়েছি, এটা তোমার অগ্রিম বোনাস হিসেবেও তুমি ধরতে পারো, এই দিয়েই তুমি তোমার দরকারি জিনিসগুলো কিনে নিও। দেখো অফিসে কাজ করতে গেলে স্যুট বুট পরে আসতে হবে, তাই সেখান থেকে তুমি তোমার স্যালারিটা নিয়ে তারপরে ওই সমস্ত জিনিস কিনে নাও, ঠিক আছে? তখনই অজয় বলতে লাগলো, স্যার আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ, আপনি যা আমার জন্য করেছেন সেটা আমি সারা জীবনে কখনো ভুলতে পারবো না। স্যার তাহলে আমি এখন আসি। এমনটা বলেই ছেলেটি সেখান থেকে চলে গেল। পরদিন সকালে যখন কনক ইউনিভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে বেরোলো, দেখল সেখানে আর রিক্সাওয়ালা ছেলেটি নেই, তার জায়গায় দাঁড়িয়ে আছে একটি স্যুট বুট পরা হ্যান্ডসাম ছেলে। কনক তাকে দেখে অবাক হয়ে গেল, বলতে লাগলো, আপনি? অজয় বলল, হ্যাঁ আমি। ভাবলাম আপনাকে ইউনিভার্সিটিতে পৌঁছে দিই আর তারই সঙ্গে আপনাকে একটা সুসংবাদ দিয়ে দিই। কনক বলল, আপনাকে তো দেখে চেনাই যাচ্ছে না, তা আপনার রিক্সা কোথায়? ছেলেটি বলল, আজকে আমার আর রিক্সার প্রয়োজন নেই ম্যাডাম, আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার একটি ভালো কোম্পানিতে চাকরি হয়েছে, আমাকে আর রিক্সা চালাতে হবে না। কনক বলল, বাহ, তাহলে আজকের দিনটা তো সেলিব্রেট করা উচিত। অজয় বলল, কিভাবে সেলিব্রেট করতে চান বলেন ম্যাডাম? কনক বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আজকে আমার পছন্দের জায়গায় আমি আপনাকে নিয়ে যাব, চলুন। নির্দিষ্ট স্থানে পৌঁছে কনক অজয়কে বলতে লাগলো, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেই ছাড়লেন। ছেলেটি বলল, মন থেকে চাইলে সব স্বপ্ন একদিন পূরণ হয়। কনক বলল, ভুল বললেন, সবার সব স্বপ্ন পূরণ হয় না। অজয় বলল, ইচ্ছা থাকলে যেমন উপায় হয়, তেমনি স্বপ্ন থাকলে সেটা অবশ্যই পূরণ হবে। কনক বলল, কিন্তু আজকের পর থেকে আপনার রিকশায় আর আমি ঘুরতে পারবো না। অজয় কনকের হাতটি ধরে বলল, ম্যাডাম, আমার রিকশায় না হলে কি হবে, আমার সঙ্গে তো ঘুরতে পারবেন। কনক বলল, হয়তো সেটাও আর সম্ভব নয়, আর কিছুদিন পরই আমার দাদা বৌদি আমার বিয়ে ঠিক করে দিয়েছেন। অজয় বলল, কিন্তু তাহলে আপনার পড়াশোনার কি হবে? কনক উত্তর দিল, এসব নিয়ে আমি এখন আর কিছু ভাবতে চাইছি না। অজয় বলতে লাগলো, আমার অফিস থেকে আমাকে থাকার জন্য একটা ফ্ল্যাট দিয়েছে, আমার কাছে তুমি থাকবে কনক? কনক উত্তর দিল, তোমার কাছে? কিন্তু কি পরিচয় থাকব? অজয় কনকের হাত দুটো টেনে নিয়ে তাকে নিজের বুকে জড়িয়ে ধরে বলল, কেন, আমার বউয়ের পরিচয়? কনক লজ্জা লজ্জা মুখে বলতে লাগলো, আরেকবার ভেবে দেখেন। অজয় বলল, স্বপ্ন পূরণ করতে চাইলে একটু কম ভাবতে হয়, এছাড়াও আমার যা ভাবার আমার তা ভাবা হয়ে গেছে। ম্যাডাম, এখন আপনি রাজি কিনা বলুন। কনক লাজুক মুখে অজয়ের বুকে মাথা রেখে বলল, রাজি। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।